হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটু দুর্দান্ত রেসিপি, যেটা হলো একদম ঝাল ঝাল লাল লাল মাটন কষা। আসলে মাটন কষার সাথে যদি পোলাও ভাত হয় না, উফ, এটা যে কত দারুণ লাগে খেতে সেটা মুখে বলে বোঝানো যাবে না। আর আমার সত্যি অনেক বেশি ভালো লাগে পোলাও বিরিয়ানি, এই জন্য আমি একটু স্পেশালি এইভাবে তৈরি করি। আমি প্রথমে মাটন রান্না করার জন্য সব জোগাড় যন্ত্র করে নিয়েছিলাম, যা যা লাগবে। তারপর আমি সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছিলাম। আর আমি পোলাও রান্না করবো, এই জন্য আমার পেঁয়াজের বেরেস্তা লাগবে, এই সেটা আমি রেডি করে নিয়েছি, সাথে মাংসের মশলাটাও রেডি করে নিয়েছি। আর পাশে আমি চালগুলো সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আমি পোলাওটা চাল ভেজে রান্না করি, আমি এভাবে রান্না করি। অনেকে দেখছি যে চালটা না ভেজেও রান্না করে, বাসমতি চাল হলে ভাজার দরকার হয় না। এটা হলো যে চিনি গুঁড়া বা ছোট যে চাউলগুলো থাকে সেটা, এটা একটু ভাজলে একটু সেন্টটা বেশি আসে, এই জন্য আমি ভাজি করে নিই। এর এর ভিতর আমার চিকেনের যেটা আমি সিদ্ধ করতে দিয়েছিলাম সিদ্ধ হয়ে গেছে, এই দেখেন। আর চিকেনটাও মানে মাংসের পিসগুলো অনেক দারুণ ছিল। তারপরে আমি একে একে মশলাগুলো কষিয়ে নেব, যেহেতু চিকেন রান্না করব মশলাটা সুন্দরভাবে না কষালে হবে না। আর এখানে আমি অল্প কিছু চর্বি আর আলু নিয়েছিলাম। তারপরে একে একে আমি পেঁয়াজ আর রসুন কষানোর পরে মশলা দিয়ে দিচ্ছি। আর সরিষার তেল দিয়ে রান্না করলে ওই মানে শুধু গেজা গেজায় ভরে যায়, এইভাবে দেখানো যায় না, জানি না কেন এরম এরকম হয়। তারপরে দেখেন আমার মশলা কষানো একেবারে শেষের দিকে, এবার আমি মাংসটা দিয়ে দেবো। আর মশলাটা কিন্তু আমি চিকেনের মশলা মূলত অনেকক্ষণ ধরে অল্প অল্প আছে কষাই, যাতে মাংসের টেস্টটা অনেক বেশি ভালো আসে। আমি এভাবেই রান্না করি। এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, আর এক একজনের হাতের রান্নার টেস্ট এক এক রকম হয়, একজনের সাথে আর একজনের কখনো মিলে না। আর তারপরে দেখেন আমি মাংসগুলো দিয়ে, সিদ্ধ করা মাংসগুলো দেবো, সুন্দর করে কষিয়ে নিব। মানে মাংসটা আমি একটু জল দিয়েই কষাবো, কারণ যেহেতু খাসির মাংস একটু জল না দিলে ওর ভিতরে ফ্লেভারটা যাবে না মশলার। তারপরে আমি একেবারে কষানো দেখেন শেষ, একদম লাল লাল হয়ে গেছে, দেখেই না এখনই জিহ্বায় জল আসছে, লোভ আসছে, এত পরিমাণ টেস্ট হয়েছিল। তারপরে এদিকে আমি পোলাও ভাত বসিয়ে দিয়েছিলাম সব উপকরণ একসঙ্গে দিয়ে। আর রাইস কুকারে পোলাও ভাত রান্না করতে গেলে তো কোনো ব্যাপারই না, মানে ভাত উঠায় ঘুম পড়া যায় এমন অবস্থা। এই জন্য আমি রাইস কুকারেই রান্না করি, মানে একেবারে ইজি। তারপরে এই দেখেন মাটন মাটনটাই আমি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে দেওয়ার পরে খানিকক্ষণ জাল দিতে হবে, যেহেতু মাংসটা সিদ্ধ করে নিয়েছি তারপরেও আমি জাল দেবো বেশিক্ষণ, কারণ যেহেতু মশলার কাঁচা গন্ধটা না থাকে এজন্য। তারপরে দেখেন কি সুন্দর কালার আসছে, আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তো ওয়াও, মানে আর উপরে তেলগুলো ভেসে উঠেছে না, জাস্ট অও ছিল খাবারটা। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, আর অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন।